নমস্কার। সামনে যে ভদ্রলোক বসে আছেন আমার পেশেন্ট, বয়স এখন ওনার ছাপ্পান্ন বছর। উনি কোনো পরিচিত একজন পেশেন্ট আমাকে পাঠিয়েছেন ওনাকে আমার কাছে। সমস্যাটা যে উনি নিয়ে এসেছিলেন আমার কাছে পয়লা এপ্রিল, এক তারিখ এপ্রিল মাসে, কিছু কোমরে ব্যথা এবং কিছু সাইটিকা পেইন, এরকম পেইন ছিল, তার ভীষণ Numbness মানে অবশ হয়ে যাওয়া, এই জাতীয় ব্যাপারগুলো ছিল দুটো পায়ে, দুটো গোড়ালিতে খুব ব্যথা ছিল।
হুম।
একটু আমি ওনার মুখ থেকে শুনে নিই বিষয়টা তখন কেমন ছিল। একবার এই ওষুধ খাওয়া হয়েছে, ওষুধ খাওয়ার পরে যে চেঞ্জেসগুলো এসেছে সেটা পরে ওনার মুখ থেকে শুনছি। আগে একটু বলুন আমাকে, আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন এক মাস আগে?
আমি আমি সমস্যাটা এই ছিল, আমার দুটো পা অবশ হয়ে যেত এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা বা হাঁটার পর পা দুটো এতটাই অবশ হয়ে যেত আমি আর হাঁটতে পারতাম না, দাঁড়িয়ে পড়তাম অথবা বসে পড়তে হতো। কোনো কিছু ধরে বসে দাঁড়িয়ে পড়তে হতো, না হলে আমি যদি জোর করে হাঁটতে যেতাম তাহলে কিন্তু আমি পড়ে যেতাম ডিসব্যালেন্স হয়ে। তা এখন আমার এই এই অবস্থাটা প্রায় এটা প্রায় দশ বছর ধরে চলছে, আস্তে আস্তে বাড়ছে,
এটা কত বছর ধরে প্রবলেমটা? এই প্রবলেমটা প্রায় দশ বছর বেড়েছিল, প্রায় গত পাঁচ বছর ধরে বেড়েছে এটা বলেছিলেন।
বেড়েছে বেড়েছে। এটা আমি এই গত মাসে আমি ডাক্তারবাবুর কাছে এসেছিলাম, এসে উনি আমাকে সমস্ত কিছু জিজ্ঞাসা করে আমার টোটাল কেস হিস্ট্রি নিয়েছেন, আমার কি ভালো লাগে না লাগে সব কিছু নিয়ে ট্রিটমেন্ট করতে শুরু করেছেন। শুরু করে আমাকে দুটো ফাইল ওষুধ দিয়েছেন, খাওয়া দিয়েছেন।
ঠিক, এটা আপনার এর কোমরে ব্যথা বা এই অবশ হয়ে যাওয়া যে দুটো পা, এটা ছাড়াও আপনার দুটো গোড়ালিতে ব্যথা ছিল, তার মধ্যে বাঁ পায়ের গোড়ালিটা অসহ্য যন্ত্রণা ছিল, ঘুম থেকে উঠতে গেলে বা প্রথম একটা বসে অনেকক্ষণ বসে থাকার পরে হাঁটতে গেলে একটা সমস্যা হতো, ঠিক তো?
হ্যাঁ, গোড়ালি গোড়ালি ব্যথাটা আমার ছিল যখন আমি এসেছিলাম, যখনই আমার বলেছিলাম যে বাঁ পায়ে গোড়ালিটা ঘুম থেকে ওঠার পর খুব ব্যথা হতো, এই এক নম্বর ওষুধটা খাওয়ার পর একটু বেড়েছিল, কিন্তু এক নম্বর শেষ হওয়ার পর দু নম্বর ওষুধটা যখন খেতে শুরু করলাম দেখলাম গোড়ালির ব্যথাটা চলে গেছে।
গোড়ালি ব্যথাটা
এখন কোনো গোড়ালির ব্যথাটা নেই।
নেই, ঠিক। আমি যে মেডিসিনটা ওনার এসেছিল সেটা আমি একটু দেখে নিই ওনার কী কী সিমটমস আর এগুলো যেগুলো ছিল আমাদের মেডিসিন সিলেকশনের যেগুলো প্রয়োজন হয়। ওনার ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে সিএ অর্থাৎ ক্যান্সার ইসোফেগাস আছে বাবার দিকে, এবং মায়ের ছিল রিউম্যাটিজম এবং হাইপারটেনশন। ওনার পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে ওনার যখন আঠারো বছর বয়স তখন একটা এপিলেপটিক ফিট হতো, অর্থাৎ সেই তর্কা খিঁচুনি যে যাকে বলে সেই জিনিসগুলো সেটা ছিল, তখন বয়স ছিল আঠেরো। এছাড়া ডেঙ্গু হয়েছে এবং আট দশ বছর বয়সে ওনার স্কিনে কিছু প্রবলেম ছিল যেটা নাকি ওই লোকাল অ্যাপ্লিকেশন দিয়ে কমানো হয়।
জেনারেল সিমটমস যেগুলো আমরা মেডিসিন সিলেকশনের জন্য আমাদের কাজে লাগে, তাতে দেখা যাচ্ছে উনি খুব হট পেশেন্ট, গরমে তুলনামূলক কষ্ট বেশি পান, মিষ্টি খেতে খুব ভালোবাসেন, শরীরে খুব ঘাম হয়, বডিতে এবং মুখে জল পিপাসা অত্যন্ত বেশি, ইউরিনটা কিছুটা অফেন্সিভ আর কিছুটা সিম্প্যাথেটিক মাইন্ডেড রয়েছেন, তাই তো? আপনি আগের দিন বলেছিলেন আপনি তুলনামূলক মায়া দয়াটা একটু বেশি আপনার, তুলনামূলকভাবে একটু বেশি, এবং একটু ঠান্ডা প্রকৃতির মানুষ, খুব চট করে রেগে যান এমন নয়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পড়ে। হ্যাঁ,
এই এইগুলোর ওপর বেস করে ওনাকে মেডিসিনটা আমি যেটা এসেছিল সেটা কস্টিকাম জিরো বাই টু এবং ফোর দিয়েছিলাম। এই কস্টিকাম জিরো বাই টু শুরু করার সময় ওনার গোড়ালি ব্যথাটা কিছুটা বাড়ে, তারপর টুটা যখন শেষ হয়ে এলো জিরো বাই ফোর খেতে শুরু করলেন, তখন ব্যথাটা কিন্তু পুরোপুরি ওনার রিমুভ হয়ে যায়, গোড়ালি ব্যথা যেটা ছিল সেটা একেবারেই কমে যায়। এখন এই মুহূর্তে আপনার গোড়ালি কোনো ব্যথা নেই।
না, এই মুহূর্তে গোড়ালিতে কোনো ব্যথা নেই,
আচ্ছা, এবারে এবার একটু কোমরের জায়গাটায় আসি। কোমরে তো আপনার ব্যথাটা কমেছে, কিন্তু অবশ ব্যাপারটা যেটা বলছেন সেটা তুলনামূলক একটু কম।
একটু কম।
যেহেতু অনেক পুরনো কেস, এটা প্রায় দশ বছরের পুরনো কেস, একবারই মাত্র ওষুধ খেয়েছেন, আর কয়েকবার ওষুধ খেলে আমি আশা করছি আপনার পুরোটাই ভালো হয়ে যাবে, পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট। এখন যেটা সমস্যা একটু বলছেন যে আগে একটা প্রবলেম ছিল বললেন, দাঁড়িয়ে আপনার জামা কাপড় পরতে গেলে স্নানের পরে ব্যথাটা বাড়তো, অবসর অবশ ভাবটা বাড়তো বলেছেন, পা পায়ে স্নানের পরে খুব বেশি হতো বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে বেশি হতো।
হুম, স্নানের পর।
সেটা এখন আগে জামা কাপড় পরতে যে প্রবলেমটা হতো স্নান করে ওঠার পরে, এখন সেটা অনেকটা কমেছে, ব্যালেন্সটা
হ্যাঁ, একটা সাপোর্ট নিয়ে পেছন দিকে একটা সাপোর্ট নিয়ে জামা কাপড়টা পরছি দাঁড়িয়ে থেকে, না হলে এটা বসে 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 পড়তে হতো, বসে পড়ে কাপড় জামা কাপড়টা পরতে হতো।
পরতে পারছেন দাঁড়িয়ে, আগে সেটা দাঁড়িয়ে পড়তে পারতেন না, আগে বসে পড়তে হতো, এখন দাঁড়িয়ে পড়তে পারছেন জিনিসটা।
হ্যাঁ,
ঠিক এই চেঞ্জেসগুলো এসছে। আজকে ওনাকে যে ওষুধটা দেওয়া হচ্ছে সেটা কস্টিকামি জিরো বাই ফাইভ এবং সিক্স, আবার এক মাসের ওষুধ দেওয়া হলো একবার করে সকালে খালি পেটে খাওয়ার জন্য। আশা করি আপনার আর কয়েকবার ওষুধ খেলে আপনার অনেকটাই রিলিফ পেয়ে যাবেন পুরোপুরি।
আশা করছি আপনার কাছে আসা এই জন্যেই।
আপনি আপনি হ্যাঁ, আপনি কারোর খোঁজ পেয়ে আমার কাছে এসেছিলেন, কেউ পাঠিয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার এক বন্ধু আছে, ওনার মার ট্রিটমেন্ট হয়েছে এখানে এবং সম্পূর্ণ উনি কিওর হয়ে গেছেন, হাঁটাচলা করতে পারছেন।
হ্যাঁ ঠিক
সেইভাবে উনি আমাকে রেকমেন্ড করেছিলেন যে এই ডাক্তারবাবুর কাছে আসার জন্য।
ঠিক,
উনি বলেছেন, এই আমি এই ডাক্তারবাবুর কাছে এসে ট্রিটমেন্ট শুরু করেছি।
হ্যাঁ ঠিক। সেই ভদ্রমহিলা আমি মনে হয় বলেছিলাম যে বেড রিডেন হয়ে গেছিলেন, বিছানা থেকে উঠতে পারতেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছানায় এ হয়ে গেছিলেন,
মানে মাটিতে শুয়ে থাকতেন, এরকম কন্ডিশন ছিল ভদ্রমহিলার।
এইরকম কন্ডিশন ছিল। উনি কিন্তু এখন হাঁটাচলা বেশ করছে, বাড়ির মধ্যেই করেন হাঁটাচলা, সিঁড়ি দিয়ে উঠতে পারছেন।
এখন হাঁটাচলা করেন ভদ্রমহিলা, সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, হ্যাঁ করছেন।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছেন।
সেই সোর্সে আপনি এসেছেন, সেই উনার রেকমেন্ডেশনে আপনি এসেছেন।
হ্যাঁ,
ঠিক ঠিক আছে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।